বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। বই মানুষের সবচেয়ে বড় বন্ধু, কিন্তু কোনো বই পড়ে লোকে মরে যায় এমন কথা শুনেছেন কখনো? আচ্ছা, মরে না যাক, সেই বই পড়ে কেউ পাগল হয়ে যেতে পারে, এ কথাটাও কি আপনার বিশ্বাস হয় একটু? স্মৃতি হাতড়ে আর চিন্তা তোলপাড় করে ভেবেও কুল পাচ্ছেন না তো? ভাবছেন যে এমন কোনো বই আচ্ছা বিদেশে আছে কি না, বা এমন কোনো ঘটনা বিদেশের কোনো জার্নালে বেরিয়েছে কি না। ওই আমাদের এক দোষ জানেন, সব কথাই আমরা কেবল বিদেশের নজির খুঁজতে চাই, কিন্তু নিজেদের দেশেই যে কত রহস্য আছে তার নাগাল আজও পাওয়া যায়নি। ভারতবর্ষের এমন অনেক বিচিত্র জায়গা আর দৃশ্য রয়েছে যার আসল কারণ যে ঠিক কী তা এখনও আবিষ্কার হয়নি। আর সেসব আবিষ্কার করতে এসে বিদেশিরাও পাত্তারি গুটিয়েছেন সেই কবে। আজ যে বইটার কথা বলবো, এই বইটা তেমনই একটা বই। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই বইটা কিন্তু খাঁটি ভারতীয় বই। বিদেশিরা এটা চুরি করতে এসেছিল, কিন্তু না, একজন ছাড়া বাকিরা কেউ খুঁজেই পায়নি সে বই। আর যিনি পেয়েছিলেন তার কি হলো? হুম, সে কথাও তো বলবো আজ আপনাকে, আর সেই সঙ্গে বইটা সম্পর্কেও বলবো। আমি শাওলি, আর আপনি শুনছেন Pastel Entertainment presents Rahasyer Diary. আজ যে বইটার কথা বলবো বলছিলাম, সেই বইটার নামটা কিন্তু এমন কিছু আহামরি নয় জানেন। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এই বইটা সেই ব্রিটিশ যুগ থেকে ভারতে নিষিদ্ধ। তা সে সময় তো ব্রিটিশ বিরোধী অনেক বইপত্র বিদেশি সরকার নিষিদ্ধ করে ফেলেই ছিল, কিন্তু অবাক কাণ্ড হল, পরবর্তীকালে মানে দেশের স্বাধীনতার পরেও ভারত সরকারও এই বইকে নিষিদ্ধ করতে চেয়েছিল। তবে তার মানে কিন্তু এই নয় যে এই বই ব্রিটিশ বিরোধী। তাহলে সবাই দেশ বিদেশ একসাথে এই বইয়ের পিছনে কেন পড়ল? তার কারণ ওই যে শুরুতেই বললাম, এই বই পড়লেই বিপদ অনিবার্য। বইটার নাম জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই এবার। বেশ বলছি, বইটির নাম হল nilavanti granth.
একটা সময় ইন্টারনেটে তোলপাড় তুলে এই বইয়ের সার্চ হয়েছে, আজও হয়। বিভিন্ন ভাষায় এই বইয়ের পিডিএফ ডাউনলোড করার ভুয়ো হাতছানিও দেওয়া হয়ে থাকে, যদিও সেসব সাইটে এই বইয়ের একটা পাতাও দেওয়া নেই। কারণ কি করেই বা দেবে, এই বইটা আজ পর্যন্ত কারোর কাছে নেই যে। শোনা যায় দেশের কোনো এক প্রাচীন লাইব্রেরিতে নাকি এই বইটার কয়েকটা ধূসর হয়ে যাওয়া পাতা রয়ে গেছে। মূল বইয়ের পাতা নয়, হাতে লিখে কপি করে নেওয়া পাতা। তবে সেই সব পাতাও যাকে তাকে দেখতে দেওয়া হয় না। সেই লাইব্রেরির সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন গবেষক এবং অনুসন্ধানকারী ছাড়া সেই পাতা কটি আর কেউ দেখতে পাননি। কিন্তু শুরুতে যে বললাম, একজন ছাড়া বাকি আর কেউ সেই বই খুঁজে পায়নি। সেই একজনকে কোথায় বা তিনি খুঁজে পেলেন? তিনি আসলে একজন ব্রিটিশ সেনা অফিসার, তার নাম ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোর। তিনি কি করে nilavanti granth এর খোঁজ পেলেন সেও কিন্তু এক রোমহর্ষক কাহিনী, আর তার সঙ্গে জড়িয়ে আছে ঔপনিবেশিক ইতিহাস। আর সেই ইতিহাসের অনেকটাই আসলে লুটতরাজের ইতিহাস, জানেন? সেই কাহিনীটা আগে একটু ছোট করে বলে নি, কেমন? জেমস ক্রফোর্ড নামে একজন ব্রিটিশ ঔপনিবেশিক ইতিহাসের বিশেষজ্ঞ ছিলেন। তিনি একটা অসাধারণ কাজ করেছেন, বুঝলেন? ভারত থেকে ঠিক কোন কোন রহস্যময় জিনিসপত্র ব্রিটিশরা লুট করে নিজেদের দেশে নিয়ে গেছে সে সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর শুরু করেছিলেন। আর তারপর তার তালিকা থেকেই জানা যাচ্ছে যে ঋষভাসুরের শিং, কুবেরের সোনার মুদ্রা, নৈমিষারণ্যের নটরাজ মূর্তি ইত্যাদি পুরা যুগের বহু রহস্যময় নজির এদেশের মাটি থেকে লুট করে ব্রিটিশ রাজকর্মচারীরা বিদেশে নিয়ে গেছে। এই প্রতিটি জিনিসের সঙ্গেই এক বা একাধিক পৌরাণিক ইতিহাস জড়িয়ে রয়েছে। কিন্তু এসবের বাইরেও আর যে জিনিসের প্রতি একটু লেখাপড়া জানা ব্রিটিশ লুঠেরাদের লোভ ছিল, সেটা হলো এই nilavanti granth. ভারতের প্রাচীন পুরাণ এবং পৌরাণিক ইতিহাস সম্পর্কে জানে, আবার স্থানীয় সংস্কৃতি সম্পর্কেও কিছু কিছু জ্ঞান আছে এমন বিদেশিরাই মূলত এই কাজগুলোর নেতৃত্ব দিত। তবে এই ব্রিটিশ লুঠেরাদের দল একটা জায়গায় এসে আটকে গিয়েছিল। বহু চেষ্টা করেও বুঝলেন তারা nilavanti granth খুঁজে পায়নি। তবে সাধারণ ছিঁচকে চোরেদের ওপর টেক্কা দেওয়ার মতো আরও বেশ কিছু দুঁদে ব্রিটিশও ছিলেন সেই সময়। তাঁদেরই একজনের নাম ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোর।
ব্রিটিশ রণকৌশলে তিনি তুখোড় ছিলেন। nilavanti granthর কথা তিনি তখন না শুনলেও সেই গ্রন্থের মূল বিষয়টি সম্পর্কে তিনি জেনে ফেলেছিলেন। তিনি জেনেছিলেন যে যে কোনো অসুখ থেকে, যে কোনো আঘাত থেকে সুস্থ হয়ে ওঠার সমস্ত আশ্চর্য রকমের জাদুর খবর সেই বইটিতে রয়েছে। এই কথাটাই শুনে ফেলেছিলেন ক্যাপ্টেন অ্যাশমোর। আর সেই সঙ্গে তিনি এও শুনে ফেলেছিলেন যে যার যত বয়সই হোক না কেন তাকে আবার যৌবনে ফিরিয়ে দেওয়া যায়। কিন্তু কি করে সেটা সম্ভব? সেই ভারতীয় রহস্যটাই তো জানতে অ্যাশমোর তখন মরিয়া হয়ে উঠেছিলেন। আহত সৈন্যদের সুস্থ করে তুলতে পারলে তার বাহিনীতে কখনো সৈন্যের অভাবই দেখা দেবে না। ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোর স্থির করেই ফেললেন যে এই ভারতীয় রহস্যটা তাকে জানতেই হবে, আর সেই রহস্যের নেপথ্যে যদি কোনো পার্থিব বস্তু থেকে থাকে তাহলে সেটাকে চুরি করে আনতেই হবে। ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোর ঘুণাক্ষরেও ভাবেননি যে তিনি আসলে nilavanti granthর পিছনে দৌড়চ্ছেন। অবশ্য তিনি না জানলেও প্রাচীন ভারত জানত যে এই সব রহস্যই একমাত্র সেই একটি বইতেই লেখা আছে। আর সেই বইটি কোথায়? মধ্যপ্রদেশে। সেখানকার একটা বিপদসংকুল জায়গার খবর পেলেন ক্যাপ্টেন অ্যাশমোর। এক খাড়াই পাহাড়, আর সেই পাহাড় চূড়োয় একটা ঘন জঙ্গলের কথা শুনলেন তিনি। সেই জঙ্গলে একটা শিব মন্দির আছে। প্রতি পূর্ণিমায় সেই মন্দিরের ব্রাহ্মণ পুরোহিত সেখানে পুজো করতে যান। তিনি নাকি এমন একটা কুয়োর সন্ধান জানেন যে কুয়োর জল গায়ে দিলেই যে কোনো অসুখ সেরে যেতে পারে। এই তো, এই রহস্যের খোঁজই তো করছেন ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোর। আর কাল বিলম্ব না করে, মানে আর দেরি না করে, কাউকে কিচ্ছুটি না জানিয়ে তিনি চললেন সোজা মধ্যপ্রদেশে। খুঁজে পেতে সেই পাহাড়টাও আবিষ্কার করে ফেললেন। আর ব্রিটিশ সেনাবাহিনীর ক্যাপ্টেনের কাছে তো দুর্গম বলে কিছু হয়ই না সেই সময়। চেষ্টা চরিত্র করে সেই পাহাড়ের মাথাতেও উঠে পড়লেন তিনি। দেখলেন যে একটা ছোট গ্রাম আছে সেখানে, বাকিটা সবটাই অবশ্য ঘন জঙ্গল। আর সেখানে তিনি একটা শিব মন্দিরও খুঁজে পেলেন। এবার পূর্ণিমার অপেক্ষা। নির্দিষ্ট দিনে পুরোহিত এলেন সেই মন্দিরে পুজো করার জন্য। আর সেই গ্রামের লোকজনের কাছে এই পুরোহিতই ছিলেন চিকিৎসক। যার যা অসুখ বিসুখ আছে কুয়োর জল ছিটিয়ে সে সমস্ত অসুখ সারিয়ে দিয়ে তিনি চলে যেতেন। এবং এবারও এডমুন্ড অ্যাশমোরের সামনে পুরোহিত সেই কাজটাই করলেন।
এডমন্ড নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। এমনটাও হয়? স্থানীয় লোকজনের সঙ্গে ভাবসাব করে বাকি পনেরোটা দিন তিনি সেই গ্রামেই থেকে গেলেন। তার পরের পূর্ণিমায় সেই পুরোহিত আবারও এলেন। তখন নিজের পরিচয় গোপন করে তাকে শিষ্য করে নেওয়ার জন্য কাতর অনুরোধ করলেন ক্যাপ্টেন এডমন্ড অ্যাশমোর। পুরোহিত শর্ত দিলেন যে সাহেবকে সংস্কৃত আর জ্যোতিষ শিখতে হবে। ক্যাপ্টেন অ্যাশমোর তাতেই রাজি। সেসব শিখে টিখে নিয়ে তিনি পুরোহিতের শিষ্য তো হয়ে গেলেনও, কিন্তু আসল রহস্যটা আর কিছুতেই জানতে পারেন না। এদিকে ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোরকে খুঁজতে খুঁজতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চপদস্থ কর্তারা মধ্যপ্রদেশের সেই পাহাড়ের কথা জানতে পারলেন। ক্যাপ্টেনের খোঁজে সেখানে গুপ্তচরও পাঠানো হলো। তাদের মুখ থেকে সব শুনে ব্রিটিশদের ধারণা হলো যে ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোর নিশ্চয়ই হিন্দু হয়ে গেছে, তাকে তো আর বাঁচিয়ে রাখা যায় না। আর তাই ভাড়াটে খুনিদের পাঠানো হলো সে গ্রামে অ্যাশমোরকে মারতে। কিন্তু তাদের অতর্কিত হামলাতেও কপালের জোরেই প্রাণে বাঁচলেন ক্যাপ্টেন অ্যাশমোর। তবে মারাত্মক জখম হলেন তিনি। স্থানীয় গ্রামবাসীদের কাছ থেকে এই হামলার ঘটনা শুনে সেই শিব মন্দিরের পুরোহিত এবার ছদ্মবেশী ক্যাপ্টেনকে সেই কুয়োর ধারে নিয়ে চললেন। যন্ত্রণায় ছটফট করতে করতে ক্যাপ্টেন তো চললেন পুরোহিতের সঙ্গে। তিনি নিজে থেকে কিছু বিশেষ বুঝতে পারলেন না বটে, তবে পুরোহিত যেই সেই কুয়োর জল তার গায়ে ছিটিয়েছেন, অমনি ক্যাপ্টেন আস্তে আস্তে সুস্থ হয়ে উঠলেন। কিন্তু আফসোসের কথা, বল্লমের খোঁচা লেগে তার দুটো চোখ অন্ধ হয়ে গিয়েছিল। তবে তাকে থামানো যায়নি। ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোর এবার সেই পুরোহিতকে ধরে বসলেন যে সেই কুয়োর জলে মানুষকে সুস্থ করে তোলার মতো এমন কী রহস্য লুকিয়ে আছে সে কথাটা তাকে বলতেই হবে। উহুঁ, কুয়োর জলে তো কিছুই নেই, বললেন সেই ব্রাহ্মণ পুরোহিত। তাহলে ব্রিটিশ ক্যাপ্টেন তো এবার তাজ্জব বনে গেলেন। ব্রাহ্মণ পুরোহিত এবার সেই অদ্ভুত রহস্যের কথা ফাঁস করলেন। পুরোহিত বললেন যে তিনি আসলে কিছু মন্ত্র জানেন। সেই মন্ত্রগুলো অত্যন্ত জটিল, ভীষণ দুরূহ, কিন্তু সেই মন্ত্রগুলো উচ্চারণ করেই তিনি যখন কুয়োর জলে হাত দেন তখন সেই জলটাই সঞ্জীবনী হয়ে ওঠে। কিন্তু মন্ত্রগুলো কি, আর সে মন্ত্র তিনি পেলেনই বা কোথায়? ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোর এবার আরও অধৈর্য হয়ে এই প্রশ্ন করে বসলেন।
স্মিত হেসে ব্রাহ্মণ জানালেন যে সেই মন্ত্র আছে nilavanti granth. গুরু পরম্পরায় সেই মন্ত্র তিনি শিখেছেন। শুধু তাই নয়, সেই মন্ত্রকে কার্যকরী করে তোলার জন্য বেশ কিছু কঠিন অভ্যেসও তাকে রপ্ত করতে হয়েছে। ক্যাপ্টেন অ্যাশমোর আরও শুনলেন যে শুধু অসুস্থ মানুষকে সুস্থ করে তোলাই নয়, nilavanti granth রপ্ত করতে পারলে পশু পাখিদের ভাষাও বোঝা যায়। এবার আর সত্যি নিজেকে সামলাতে পারলেন না ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোর। সেই বইটা তার তক্ষুনি চাই, কিন্তু চাইলেই বা কি হবে? তিনি যদি সে বই হাতেও পান, সেই বইয়ের ভাষা তিনি বুঝবেন কি করে? জিজ্ঞাসা করলেন শিব মন্দিরের সেই পুরোহিত। ক্যাপ্টেন আত্মবিশ্বাসের সঙ্গে জানালেন যে তিনি তো এখন সংস্কৃত জানেন। পুরোহিত এবার আবারও তাকে হতাশ করলেন। ব্রাহ্মণ পুরোহিত জানালেন যে সংস্কৃত জানলেও হবে না, কারণ nilavanti granth র খুব সামান্য অংশ সংস্কৃতে লেখা, বাকি সবটাই সাংকেতিক লিপি। মূল nilavanti granth টি সম্পূর্ণ গ্রন্থ হিসেবে কোথাও নেই বটে, তবে তার বেশ কিছু পাতা এধারে ওধারে থেকে গেছে, আর কিছু কিছু দুর্গম গুহার গায়ে সেই গ্রন্থের সংকেত লেখা আছে, যাকে অনেক ঐতিহাসিকই গুহাচিত্র ভেবে ভুল করেন। সেই পুরোহিতের কাছ থেকে সে সব শুনলেন ক্যাপ্টেন এডমুন্ড অ্যাশমোর। তিনি নিজের মুখে সে বিষয়ে কাউকে এরপর আর কিছু জানালেন না ঠিকই, কিন্তু ব্রিটিশ শাসক কি করে যেন সে রহস্যটা জেনে গেল। আর তারপর থেকেই শুরু হলো তুমুল খোঁজাখুঁজি। দুর্গম গুহায় সেই বিশেষ সংকেত কিভাবে লেখা আছে সেসব উদ্ধারের চেষ্টাও শুরু হলো। ব্রিটিশদের চেয়ে পাছে সে কাজে ভারতীয়রা সফল হয়ে যায়। শোনা যায় এই ভয়েই নাকি nilavanti granth সম্পর্কিত সমস্ত অনুসন্ধান নিষিদ্ধ করে দিল ব্রিটিশ সরকার। আবার স্বাধীনতার পরেও নিলাবন্তী নাম দিয়ে এমন সমস্ত জাল কাজ কারবার শুরু হয়েছিল যে সেই বইয়ের ওপর নিষেধাজ্ঞা আর উঠলই না। কিন্তু আসল বইটা কোথায়, তাই তো? উম সে খবর আজও কেউ জানে না। নিলাবন্তী বা কে? কেউ বলে নিলাবন্তী নামে একজন শাপগ্রস্ত অপ্সরা ছিল, আবার কেউ বা বলে প্রাচীন মহারাষ্ট্রের এক কৃষকের মেয়ে তিনি। খনিজ, উদ্ভিদবিদ্যা, প্রাকৃতিক বিদ্যা এবং প্রাণীবিদ্যা সম্পর্কে তার গভীর জ্ঞান ছিল। মেয়েটি লেখাপড়া না জানলেও প্রকৃতিকে এত ভালো করে বুঝতেন যে সেই প্রকৃতির সমস্ত রহস্য তার কাছে হাতের তালুর মতো চেনা ছিল।
আর সেই কারণেই এই বইয়ের গুরুত্ব এত বেশি। এই nilavanti granthকেই প্রাচীনতম প্রকৃতি বিজ্ঞানও বলে থাকেন অনেকেই। তবে সেই আস্ত বইখানা শুরুতে যে কে দেখেছিলেন আর তাতে যে ঠিক কি কি আছে সেটা জানেন আজও সবচেয়ে বড় রহস্য হয়েই থেকে গেছে। সেই রহস্যের পর্দা সরিয়ে ইতিহাসের গর্ভ থেকে আজও সে সত্য উদ্ধার করা যায়নি। আজ এই পর্যন্তই থাক, আবারও ফিরব ইতিহাসের গর্ভে লুকিয়ে থাকা এমনই কোনো রহস্যের গল্প নিয়ে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।